লিভ টুগেদার একটা ছেলে একটা মেয়ে উইদাউট ম্যারেজ একটা বাসায় থাকছে, এটাই তো লিভ টুগেদার। থাকছে, শারীরিক সম্পর্ক করছে বা থাকছে, মানে হাজব্যান্ড ওয়াইফ। আমাদের বাংলাদেশ ওই রকমের এখনও আপডেটই না যে আপনি লিভ টুগেদারটাকে এত ওপেনলি মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে বলবেন। করেন ঠিক আছে, ওটা ডিফারেন্ট কেস, কেউ দেখছে না। লিভ টুগেদার কিভাবে দেখি, এটা যার যার আসলে পার্সোনাল ব্যাপার, কে কিভাবে থাকতে পছন্দ করে। বাট আমি যদি কোনোদিনও কারোর সাথে লিভ টুগেদার করতে চাই, তাহলে আমি কোনোদিন পারবো না, করতে চাইও না। প্লাস আমি ওই ফ্যামিলি থেকে বিলং করি না। বাট আমি জানি না স্বাগত আপু কেন এত ফ্লুয়েন্টলি বললো যে লিভ টুগেদারটা অনেক ইজি, বা এটা আস্তে আস্তে কথার মাঝখানে আবার ইনশাল্লাহ, মানে লিভ টুগেদার সাথে ইনশাল্লাহ ব্যাপারটা কিন্তু একদমই মানে নাস্তিক টাইপের হয়ে গেছে জিনিসটা, আমার কাছে ভালো লাগেনি। লিভ টুগেদার একটা ছেলে একটা মেয়ে উইদাউট ম্যারেজ একটা বাসায় থাকছে, এটাই তো লিভ টুগেদার। থাকছে, শারীরিক সম্পর্ক করছে বা থাকছে, মানে হাজব্যান্ড ওয়াইফ। মডেলরা করছে, নর্মাল মানুষরাও করছে। এখন যারা করছে তারা কিন্তু হাইড রেখে করছে, এরকম কেউ ওপেনলি এসে বলছে না যে আমি লিভ টুগেদার করে বিয়ে করেছি বা লিভ টুগেদার করা উচিত বা ইনশাল্লাহ এটার সাথে আল্লাহ মাফ করুক। গ্রাম থেকে যারা আসে, মানে আপনি দেখবেন ম্যাক্সিমাম নায়িকা বা নায়িকা না বা নায়িকা বা এটা একটু বেশি হয়ে গেছে, নায়িকা বা মডেল মানে যারা অনেক বেশি সফল, দেখবেন ওদের ঢাকায় 4টা 5টা ফ্ল্যাট আছে, গাড়ি আছে, এটা আছে। এরা কোত্থেকে আসছে বলেন তো? এদের ফ্যামিলি কোথায়, বাবা মা কোথায়, দেখেন কোনোদিনও? এরা কিন্তু আসলে গ্রাম থেকেই আসছে। কারণ ওরা এগুলো করতে পারে ঢাকায় এসে, because তাদের এখানে দেখার কেউ নাই। মানে ফ্যামিলি মেম্বার তো জাজ করবে পরের কথা, গ্রামের থেকেই আসছে। এসে হয়তো বড় বড় 2 4 জন 5 জনের হাতে পড়ে, একজনের হাতে প্রপারলি পড়ে, তারপর সেই হয়তো যে কোনো কিছুর বিনিময়েই ওকে উঠায় দেয়, এটাই করে। এটা কিন্তু not only for model actress, এটা নর্মাল মেয়েরাও করে। এইটা ওর ক্যাপাসিটিতে ছিল, এটা ওর লাকে ছিল, ও করতে পেরেছে। বলেন ওর মতো কয়জন করতে পেরেছে? আমিও তো পারবো না, আমিই তো পারবো না, কজ আমি ঢাকাইয়া, আমার 14 গোষ্ঠী ঢাকাইয়া, আমি ঢাকায় জন্ম, আমার সব কিছু, আমার মানে দাদার আমল অনেক আগের, পাকিস্তানি আমলের। আমি কি চাইলে পারবো? আমি কিন্তু পারবো না। না, এটা হাইপ বাড়ার কিছু না, যে হাইপে থাকার সে যে কোনো কাজ দিয়ে বা যে কোনো ব্যাপারেই হাইপে থাকতে পারে, বাট বিয়ের ব্যাপারটার জন্য না। ওর হয়তো জিনিসটা বারবার বারবার করে ক্যামেরার সামনে আসছে, মিডিয়াতে আসছে, এর জন্য ওর হাইপটা একটু বেশি হয়েছে। বাট আগের থেকেই তো হাইপেই ছিল ও তো।
বিয়ে করে আবার একটু হাইপটা বেড়েছে 4-5টা বিয়ে করার পর।
<laughs> এটা আসলে কারোর সাথে হয়তো বনিবনাটা হয়নি ওভাবে, আর এখনকার জেনারেশনে হয়ও না। গ্রাম থেকে যারা আসে, মানে আপনি দেখবেন ম্যাক্সিমাম নায়িকা বা নায়িকা না বা নায়িকা বা এটা একটু বেশি হয়ে গেছে, নায়িকা বা মডেল মানে যারা অনেক বেশি সফল, দেখবেন ওদের ঢাকায় 4টা 5টা ফ্ল্যাট আছে, গাড়ি আছে, এটা আছে, এরা কোত্থেকে আসছে বলেন তো? এদের ফ্যামিলি কোথায়, বাবা মা কোথায়, দেখেন কোনোদিনও? এরা কিন্তু আসলে গ্রাম থেকেই আসছে। কারণ ওরা এগুলো করতে পারে ঢাকায় এসে, because তাদের এখানে দেখার কেউ নাই। মানে ফ্যামিলি মেম্বার তো জাজ করবে পরের কথা, গ্রামের থেকেই আসছে। এসে হয়তো বড় বড় 2 4 জন 5 জনের হাতে পড়ে, একজনের হাতে প্রপারলি পড়ে, তারপর সেই হয়তো যে কোনো কিছুর বিনিময়েই ওকে উঠায় দেয়, এটাই করে। এটা কিন্তু not only for model actress, এটা নর্মাল মেয়েরাও করে। ঢাকা।